আপনাদের ডিমান্ড থাকতেই পারে, আপনারা সেটা সরকারকে জানাতেই পারেন, কিন্তু রেল অবরোধটা থেকে আপনাদের বিরত থাকা উচিত বলে আমার মনে হয়।
বাংলাদেশ পরিস্থিতির মাঝেই ফের উত্তপ্ত কোচবিহার। আলাদা রাজ্যের দাবিতে বুধবার থেকেই অনির্দিষ্টকালের জন্য রেল অবরোধের ডাক দিয়েছে কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। কোচবিহারের সীমান্তবর্তী এলাকায় জোড়াই স্টেশন অবরোধ করেছেন আন্দোলনকারীরা। এর ফলে গোটা দেশের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ এক প্রকার স্তব্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। পৃথক রাজ্যের দাবিতে কোচবিহারে দীর্ঘদিন ধরেই চলছে আন্দোলন। 2005 সালে যা তীব্র রূপ নিয়েছিল। সেই বছরই আন্দোলনে প্রাণ হারিয়েছিলেন 5 জন। তারপরও আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেয় গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। 2005 সালের 20শে সেপ্টেম্বর কোচবিহারের জেলা শাসকের অফিস অভিযানের ডাক দিয়েছিল greater Cooch Behar people's association. Bhatabari, Ghughumari, Khagrabari থেকে কয়েক হাজার সমর্থক মিছিল শুরু করেন, কিন্তু মিছিল মাঝপথেই আটকে দেওয়া হয়। পুলিশের সঙ্গে বচসা শুরু হয় বংশীবদন বর্মন সহ একাধিক নেতার। গুলি চালানোর ঘটনা ঘটে। 3 পুলিশ কর্মী সহ 2 আন্দোলনকারীর মৃত্যু হয়। এরপরও সাময়িক আন্দোলন একটু স্তিমিত হয়ে পড়েছিল, কিন্তু 2016 সালে ফের আন্দোলনের ঝাঁঝ বাড়ালেও খুব একটা এগোতে পারেননি আন্দোলনকারীরা। এরপর চলতি বছরের লোকসভা নির্বাচনের আগে ফের সক্রিয় হয়ে ওঠে greater Cooch Behar people's association. Kamtapuri vote bank বিভাজন করতে গ্রেটার কোচবিহারের অন্য একটি অংশ বিজেপির হয়ে প্রচার শুরু করে। ভোটের আগেও কোচবিহারকে আলাদা রাজ্যের দাবি তোলা হয়েছিল, কিন্তু ফলাফল প্রকাশ হতেই দেখা যায় কোচবিহার লোকসভা কেন্দ্রে মুখ থুবড়ে পড়েছে বিজেপি। প্রায় 8 লাখ ভোট পেয়ে জয়ী হন তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ সিং বাসুনিয়া। এরপর প্রায় 6 মাস পর বুধবার থেকে বিক্ষোভ দেখাতে শুরু করেন আন্দোলনকারীরা। বুধবার সকাল থেকেই জোড়াই স্টেশনের রেল লাইনে বসে অবরোধে সামিল হয়েছেন গ্রেটার সমর্থকরা, যার জেরে একাধিক ট্রেন বাতিল করা হয়েছে এবং ঘুরপথও চলছে অনেক ট্রেন। জলপাইগুড়ি থেকে গুয়াহাটিগামী Vande Bharat express, Bongaigaon new Jalpaiguri express বাতিল করা হয়েছে। আপ ব্রহ্মপুত্র মেল এবং আপ কামরূপ এক্সপ্রেসকে ঘুরপথে কোচবিহারের গোপালগঞ্জ দিয়ে চালানো হচ্ছে। এছাড়াও down 20503 Rajdhani express, 22449 down Guwahati express, 22503 Vivek এক্সপ্রেসের যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে। ফলে যেসব যাত্রীদের যাতায়াতের সমস্যা হয়েছে তাদের বাসে করে অন্যত্র পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সভাপতি বংশীবদন বর্মন জানিয়েছেন, সংবিধান অনুযায়ী কোচবিহার গ ক্যাটাগরির রাজ্য, কিন্তু কেন্দ্রীয় সরকার এখনও তার মান্যতা দেয়নি। সে কারণেই বুধবার থেকে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে।
কেন্দ্রীয় সরকার যতক্ষণ না পর্যন্ত দাবি মানছে ততক্ষণ পর্যন্ত রেল রোকো চলবে বলে দাবি তার। এর আগেও নিউ কোচবিহার স্টেশনেও রেল রোকো আন্দোলন হয়েছিল। সে সময় ঘুরপথে ট্রেন চালানো হলেও এবার তা সম্ভব হচ্ছে না, কারণ জোড়াই স্টেশন পুরোপুরি স্তব্ধ হয়ে পড়েছে।